ইসরায়েল হিজবুল্লাহ পাল্টা হামলা ও যুদ্ধ চলছে, আর এরই মধ্যে আমাদের হাতে এসে পৌঁছেছে কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আলোচিত সংবাদ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদগুলোর শিরোনাম। এবার ইসরায়েলকে গণহত্যার দায়ী বর্ণবাদী রাষ্ট্র ঘোষণা করেছে অক্সফোর্ড ইউনিয়ন। আরও জানিয়ে দেব, চার পরিবারে ইসরায়েলি হামলায় আরও 37 ফিলিস্তিনি নিহত। এরপরে থাকছে গাজায় নিহত জিম্মিদের সংখ্যা জানিয়েছে ফিলিস্তিনি যোদ্ধারা। এবং সর্বশেষ থাকবে ইউক্রেনে আরো দুই অঞ্চল দখল করে নিয়েছে রাশিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি মুসলিম বিশ্বের মানবিক সংগঠনগুলোকে ভালোবেসে থাকেন, অবশ্যই কমেন্ট সেকশনে এস লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। এবং আপনি যদি ফিলিস্তিনকে ভালোবেসে থাকেন, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ইসরায়েলকে গণহত্যা দায়ী বর্ণবাদী রাষ্ট্র ঘোষণা করেছে অক্সফোর্ড ইউনিয়ন। বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ ও প্রভাবশালী বিতর্ক সংগঠন অক্সফোর্ড ইউনিয়ন ইসরায়েলকে গণহত্যা জন্য দায়ী একটি অপারাথেইড রাষ্ট্র হিসেবে ঘোষণা করেছে। বিতর্কিত 278টি ভোট এবং বিপক্ষে 79টি ভোট দিয়েছে। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে তুরস্কের সংবাদ মাধ্যম TRT world. 1823 সালে প্রতিষ্ঠিত অক্সফোর্ড ইউনিয়ন বরাবরই বিতর্কের মাধ্যমে গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে গ্রেপ্তারি পরোয়ানা জারির পর অক্সফোর্ড ইউনিয়নের এই পদক্ষেপ বিশ্বব্যাপী আলোচনায় নতুন মাত্রা যোগ হয়েছে। জানা গেছে, অ্যাপার্থেইড একটি দক্ষিণ আফ্রিকান শব্দ যার অর্থ আলাদা রাখা। এটি এমন একটি ব্যবস্থা যেখানে নির্দিষ্ট গোষ্ঠীকে বর্ণ, ধর্ম বা জাতিগত পরিচয়ের কারণে আলাদা করে বৈষম্যের শিকার করা হয়। দক্ষিণ আফ্রিকার বর্ণবাদী শাসনে এটি ব্যবহৃত হলেও ইসরায়েল একই ধরনের নীতি ফিলিস্তিনিদের উপরে প্রয়োগ করেছে বলে অভিযোগ রয়েছে ইসরায়েলের বিরুদ্ধে। বিতর্কে ইসরায়েলের পক্ষের বক্তা ইউসেফ হাদ্দাদ বিতর্কিত মন্তব্য করেন এবং ফিলিস্তিনি ছাত্রদের সাথে উত্তেজনাপূর্ণ বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েছে। এক পর্যায়ে তিনি ফিলিস্তিনি এক ছাত্রকে অপমান করেন এবং শেষ পর্যন্ত তাকে বিতর্ক পক্ষ থেকে বের করে দেওয়া হয়। পরে তিনি সামাজিক মাধ্যমে দাবি করেন, আমি ইসরায়েল বন্দীদের অপমান মেনে নিতে পারি না। অন্যদিকে ইউনিয়নের সভাপতি ইব্রাহিম ওসমান মোয়াফি সভাপতির আসন ছেড়ে প্রস্তাবের পক্ষে বক্তব্য রাখেন। তিনি 19 বছর বয়সী শাবান আল দালোমের মর্মান্তিক মৃত্যুর ঘটনা উল্লেখ করেন। তিনি গাজায় আল আকসা হাসপাতালের উপর ইসরায়েলি হামলায় জীবিত পুড়ে যাওয়া মানুষদের বিষয়ে আলোচনা করেছেন। তিনি এই ঘটনাকে গাজার হোলোকাস্ট বলে আখ্যা দিয়েছে। অক্সফোর্ড ইউনিয়নের বিতর্কিত সরাসরি রাজনৈতিক প্রভাব না ফেললেও এটি ইসরায়েলের বিরুদ্ধে বিশ্বব্যাপী জনমতের পরিবর্তনের দিকটি তুলে ধরে, বিশেষ করে একাডেমিক পরিসরে। ইসরায়েলি হামলায় চার পরিবারে আরও 37 জন ফিলিস্তিনি নিহত হয়েছে। গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও 37 ফিলিস্তিনি নিহত হয়েছে।
যা গত বছর থেকে অব্যাহত হামলার মুখে সামগ্রিক মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৪৫,০০০ প্রায়। সোমবার গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য নিশ্চিত করে। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে আনাদোলু এজেন্সি। মন্ত্রকের এক বিবৃতিতে বলা হয়েছে যে চলমান হামলায় আরও প্রায় ১ লক্ষেরও বেশি মানুষ আহত হয়। মন্ত্রণালয়ে বলছে, ইসরায়েলি বাহিনী গত ২৪ ঘন্টায় ৪টি পরিবারে গণহত্যায় ৩৭ জন নিহত এবং ১০৮ জন আহত হয়েছে। এতে আরও বলা হয়েছে, অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা আছে, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছে না। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের একটি প্রস্তাবে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানানো সত্ত্বেও গত বছর হামাসের হামলার পর থেকে ইসরায়েলি সেনাবাহিনী গাজা উপত্যকায় গণহত্যামূলক যুদ্ধ চালিয়ে যাচ্ছে। ২১শে নভেম্বর আন্তর্জাতিক অপরাধ আদালতে গাজায় যুদ্ধ অপরাধ এবং মানবতার বিরুদ্ধে অপরাধের জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সাবেক প্রধানমন্ত্রী প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আইসিসি। ইসরায়েলি গাজার বিরুদ্ধে তার নৃশংস যুদ্ধের জন্য আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলা মুখোমুখি হয়েছে তারা দুজন। গাজায় নিহত জিম্মিদের সংখ্যা জানালো ফিলিস্তিনি যোদ্ধারা। গাজায় এক বছরের বেশি সময় ধরে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। দেশটির এই হামলায় গাজায় বেশ কয়েকজন জিম্মি নিহত হয়েছেন। নিহত এসব জিম্মিদের সংখ্যা জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাস। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। হামাস জানিয়েছে, গত ১৪ মাসে ইসরায়েলের সঙ্গে যুদ্ধে গাজায় ৩৩ জিম্মি নিহত হয়েছে। হামাসের পক্ষ থেকে নিহতের তথ্য জানানো হলেও তাদের জাতীয়তা বা পরিচয় এখনও জানানো হয়নি। গোষ্ঠীটি জানিয়েছে, এছাড়া আরও অনেক নিখোঁজ রয়েছে। বিবৃতিতে ইসরায়েলকে উদ্দেশ্য করে বলা হয়েছে, আপনাদের পাগলামির কারণে আপনারা আপনাদের জিম্মিদের চিরতরে হারাতে পারেন, দেরি হওয়ার আগে যা করার করুন। প্রতিবেদনে বলা হয়েছে, এরপর হামাস একটি ভিডিও প্রকাশ করেছে। ভিডিওটিতে জিম্মিদের কখনো কোথায় আর কিভাবে হত্যা করা হয়েছে তা বর্ণনা দেওয়া হয়েছে। হামাসের পক্ষ থেকে জিম্মিদের নিয়ে বিবৃতিতে দেওয়া হলেও এ বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্যই করেননি ইসরায়েলি সামরিক বাহিনী। গাজায় যুদ্ধবিরতির জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে মিশর সহ মিত্র দেশগুলো। হামাস গাজায় যুদ্ধ বন্ধ ও বাকি জিম্মিদের মুক্তির জন্য গাজা থেকে ইসরায়েলি বাহিনীকে সম্পূর্ণ প্রত্যাহারের আহ্বান জানিয়েছে। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলছে, হামাসকে পুরোপুরি নির্মূল না করা পর্যন্ত যুদ্ধ চলমান থাকবে। ইসরায়েলের তথ্য অনুসারে গত বছরের ৭ অক্টোবরে হামাসের হামলায় ইসরায়েলে ১,২০০ জন নিহত হয়েছেন। এই সময় গোষ্ঠীটি ২৫০ জনেরও বেশি লোক জিম্মি করে নিয়ে যায় হামাস। অন্যদিকে ইসরায়েলি হামলায় গাজায় ৪৪,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়। এছাড়া তাদের হামলার কারণে বাস্তুচ্যুত হয়েছে আরও লক্ষ লক্ষ মানুষ। ইউক্রেনের আরও দুই অঞ্চল দখল করে নিয়েছে রাশিয়া। ইউক্রেনের দোনেৎস্কের আরও দুটি অঞ্চল দখল করে নিয়েছে রুশ বাহিনী। নিয়ন্ত্রণে নিয়েছে পূর্ব অঞ্চলীয় পেত্রিভকা ও ইলিনকা বসতি। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে এই তথ্যটি। এর আগে ইউক্রেনের পোকরভস্কে ২২ দফায় হামলা চালায় মস্কো। দিনিপ্রো পেত্রোভস্কে রাশিয়ার মিসাইল হামলায় প্রাণ গেছে অন্তত ৪ জনের, আহত হয়েছেন বেশ কয়েকজন। ক্ষতিগ্রস্ত কয়েকটি আবাসিক ভবন। খার্কিভ আভদিভিকা, ঝাপোরিঝিয়া এবং খেরসনেও চলছে অভিযান। একদিনেই রাশিয়ার বিভিন্ন স্থান লক্ষ্য করে ড্রোন হামলা চালায় ইউক্রেন। রুশ বিমান প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে দাবি করা হয়েছে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে ভূপাতিত করা হয়েছে অর্ধ শতাধিক ড্রোন। শতাধিক ফ্রন্ট লাইনেও তুমুল সংঘর্ষে জড়ায় দুই বাহিনী। উত্তপ্ত ভারতের পার্লামেন্ট অধিবেশনে মুলতবি। আবারও মুলতবি হল ভারতের পার্লামেন্টের দুই কক্ষের অধিবেশন। লোকসভার বিতর্কে আদানি ইস্যু, সাম্প্রদায়িক দাঙ্গা সহ বিভিন্ন ইস্যু নিয়ে তুমুল হট্টগোলের মুখে স্থগিত করা হয়েছে অধিবেশন। অধিবেশনে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের ইস্যু নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল, তবে আদানি ইস্যু নিয়ে কংগ্রেস কথা বলতে চাইলে শুরু হয় হট্টগোল। এরপরই স্থগিত হয়ে সোমবারের অধিবেশনের। এর আগে গত সপ্তাহেও গৌতম আদানির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের অধিবেশন অভিযোগ নিয়ে আলোচনার দাবি জানায় প্রধান বিরোধী দল কংগ্রেসের নেতৃত্বাধীন দলগুলো। সেদিনও একইভাবে স্থগিত হয় অধিবেশন। উল্লেখ্য, গত 20 নভেম্বরে ভারতীয় ধনকুবের ও আদানি গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানি ও তার কয়েকজন সহযোগীর বিরুদ্ধে ঘুষ দেওয়ার অভিযোগ আনে যুক্তরাষ্ট্র। এরপর থেকেই এই ইস্যু নিয়ে বেশ সোচ্চার কংগ্রেস। তাদের দাবি, আদানি ইস্যু, সম্বল, মণিপুর ইত্যাদি ইস্যু নিয়ে আলোচনায় বসতে চাইলে তা এড়িয়ে যেতে চাইছেন ক্ষমতাসীন মোদী সরকার।